ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। আবার দুপুর নামাজের টাইম হয়ে গেল, আইলটা গুছাই থিয়ে যে নামাজ পড়তে হবে। আইলটা গুছাই ফেলি কুপাই, দেখার আগে কাজ সারতে হবে। 2-3 হাত ছড়াই দেবো, যা হয় হবে। আজ পুরো আইলি করে 3-4 হাত আইল ছড়াই দেবো, যা হয় হবে না। 3-4 হাত আইল ছড়াই দেবো, দেখতেন না তো? না, জমি 5 কাঠা জমি তুমি 2.5 কাঠা করেছো, আজকে তোমার দেখাচ্ছি, সব ঠিক করে ফেলে দেবো। আজ কেউ দেখতেন না, ভালো টাইমে আইছি, দুপুরের টাইমে মাঠে আজ লোক নেই। হয়েছে হয়েছে হয়েছে, আইটুকু ভাই কি সোজা হয়েছে? হ্যাঁ হয়েছে, সোজা করে দিয়ে আইলা আইলা সোজা কেউ না, কেউ দেখতেন না, মনে একটা আজকে পাবো।
বলি মাঠে পানি ছাড়িয়ে দিলেও আমি আবার করলাম যে মেশিনটা তুই সারিয়ে ফেলা, মেশিন নষ্ট হয়ে রয়েছে, দেখ সেই ভুঁইটার কি অবস্থা একটু দেখে আসি। কি রে মিয়া ভাই,
কি
তুই কাজটা করেছিস কি? হারে
হ্যাঁ কি করেছি?
এই জায়গার আয় তুই এই জায়গায় চালান করলি কি করি?
এই জায়গায় আইলে এই জায়গায় চালান করলাম, তুই তো 4-5 হাত ওদিক সরাই নিলি, আইল সে আইল ঠিক করতেছি আমি।
1 2 3, এ তো 5-6 হাত আইল ফেলাই ফেলেছিস। তোর আমিন নেই, মাতুব্বার নেই, তোর কারো কাজ কোয়া না, আমার কাজ কিছু কোয়া না, এই জায়গাতে এই জায়গায় সে আইল আসলো কি করি?
তুই যে সময় করিলি সেই সময় তোর কিছু লাগিল না। তুই যে সময় আইল সরাইস, তুই তো দিনই দিনই সরাইছি, আমি একদিনই আইলটা ঠিক করলাম, তুই তো দিনই দিনই সবাই 4-5 হাত সরাইছিস।
আরে বাবা, তুই এই কইরে সারা জীবন আমার জ্বালায়। ওই যে ওই বাসায় আইলটা কাটে থইছিস, ওই আলির ফাঁদে একটা ইন্দুরি ছাও যাইতে পারবে না, সেই ইন্দুরি ছার ঠ্যাং ভেঙে যাবে ওই আলির ফাঁদতে পড়ে, সেই রাম করে আইল কাটিছিস তুই।
হ্যাঁ ও খুব পারবে না, খুব পারবে না। এ আইল আমার আইল ঠিক আছে, তুই বাড়ি যা।
আরে কাজটা করেছিস কি করে বাড়ি যাবো?
আইল ঠিক আছে, তুই বাড়ি যা।
এই আইল তুই জাগাই নে, তোর আইল দেখ পানে,
না আইল জাগাই নে, আইল আমি জাগাই নেবো না নে।
এ আইল তুই জাগাই নে আবার, আইল আমি এক ফটো কাটিনি,
না আইল ঠিক আছে, আইল ঠিক আছে, আলি যেন তুই হাত দিস নে, আলি হাত দিস না, তুই এনতে সরে তুই বাড়ি যা।
ওই আইল আইল জাগাই নে তুই। তো তোর কিন্তু দেখে ছাড়িয়ে দিবা না, দেখছে নে তুই
না দেখে শুনে দিচ্ছে না, তুই বাড়ি যা, বাড়ি যা।
তোর বড় ভাই বুঝলে।
আজ কিন্তু কুদাইল আছে হাতে, কাল্লা লাবাইনি বানাই, এমনি বাড়ি যা, এমনি বাড়ি হাট।
মিয়া ভাই তুই তাহলে চল যাই, দেখ এটা ইরাও আইল কাটেছে আর তুই কাটিছিস, এইটা কি করেছে?
হ্যাঁ আমার কাটা ঠিকই আছে, আমি ও পাশে কাটিয়েছি, তুই আগে তো বেলাইন করে ফেলিলি।
কি কি কোনে বেলাইন করলাম দেখ ইরার আইল কিরম সেওড়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তুই তো তোর কথা পাইস না, তুই বাড়ি চলে যা, তুই বাড়ি যা। তোর তো বাড়ি যাইতে করলাম তো তুই গেলি নে, তোর কপালে আজ বিপদ আছে, বিপদ আছে, তুই বাড়ি যা, বাড়ি যা, আমার রাগাইস না, তুই বাড়ি যা।
না এই বাড়ি যাইতে পারবো না নে। কিসের বিবাদ? না কোনো বিবাদ না।
মিয়া ভাই, তুই আমার মারলি? হ্যাঁ, আমার একা পায়ে মারলি? দাঁড়া, তোর আমি দেখতেছি। তুই আমার চিনিস নে। আইসো শালা, আজ দিকে ছেড়ে দেবো। আইসো, আইসো শালা, আইসো, আইসো শালা।
হ্যাঁ, আইসো। আইসো।
দেখে নি দাঁড়া। আইসো শালা।
আরে মারে ওরে আব্বা ছাইড়া দে রে, ওরে ছাইড়া দে রে, ওরে ওরে বাসা ছাইড়া দে রে।
আইসো।
আরে মারামারি করিস না, ওঠ, ওঠ, ওঠ। এই মারি ফেলা, আরে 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 এই কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? নিজেরা নিজেরা এখন মারামারি করতেছি কা?
আদিল ভাই, তাহলে শোনো,
তো
আমার সেই ওই জয় ভুঁইরাই তাই যে 5 হাত ওই ফাঁকে নিয়ে চলে গেছে আমার মিয়া ভাই।
হ্যাঁ মোগলের সাথে তুমি তো কইলে যে তোর ওই আইল 5 হাত ওদিক চলে গেছে, তুই ঠিক করিনি, আমি ঠিক করেছি। তুমি আমি কখন
আব্বা, আব্বা ধরো, আব্বা ধরো, আব্বা।
ওরে মারি ফেলাইতেছে।
আর যাব না বেগুন তুলিতে।
আরে সারা জীবন ঘুটুগিরি করলাম, আজকে ধরা খেয়ে গেলাম জীবনে। মাথা শেষ করে দিয়েছে আমার।